আমরা আহ, দেখতে পাচ্ছি যে একজন মুরব্বী কাকা তিনি হচ্ছে ভোট দিতে এসেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি এই এলাকার ভোটার না, আমরা তার সাথে কথা বলবো, কিন্তু এখানে তিনি আহ, ভোট দিতে এসেছেন, ভোট দিলেন। আহ, কাকা, আপনি তো যতটুকু জানি এই এলাকার ভোটার না, তাহলে এখানে এসে নৌকা মার্কায় ভোট দিলেন কেন?
নৌকার ভালোবাসি লেগা উন্নয়নের কাজ করছে, এই জন্য নৌকার ভোট দিতে চাই।
মানে তাতে হচ্ছে আপনি যে এলাকার হন বা যে এলাকায় থাকেন না কেন নৌকা মার্কা পাইলে ভোট দিয়ে দিবেন?
হ্যাঁ, নৌকা মার্কা বলে ভোট দিয়ে দেবো, কারণ সে দেশের জন্য ভালো কাজ করছে। হয় তার এখন মানুষ বদনাম কয়, মানুষ মারছে, টেয়া চুরি করছে, এরা মানুষ কয়, কিন্তু অরিজিনাল ভাবে সে দেশের কাজ করছে।
এই জন্য যেখানে যাচ্ছেন নৌকা মার্কা পাইলে ভোট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, না, এটা ডেট দিব না, ভোটের ডেট দিব না, ডেট দিলে না নো ইয়ে হইব, মানে বোটাবুটি হইব। ডেট ছাড়া কি বোটাবুটি হইব নাকি?
এই যে একটু আগে দেখলাম যে নৌকা মার্কায় ভোট দিলেন আপনি,
না, আমি দেই নাই তো, আমি তো আসছি, আমার কইলে আমি দিব।
আর বলেন যে দিচ্ছেন।
হ্যাঁ, নৌকা আমাকে ভোট দিছি, দেশের জন্য ভালো কাজ করছে, এই জন্য নৌকা মার্কা ভোট দিব। নৌকা মার্কা শেখ হাসিনা রে ও দেন, এন সিল চাপড় মেরে দেন, এন এন সিল চাপড় মেরে দেন।
যান, যান।